চিংড়ি মাছের না? তাহলে পিস কত করে দিচ্ছেন? পাঁচ টাকা পিস? শুধু পাঁচ টাকা? এত সস্তা! পাঁচ টাকা পিস চিংড়ি মাছের বড়া বিক্রি করছে। খালা কি নিলেন? কলা কত দিয়ে নিলেন? এগুলি কত দিয়ে কিনলেন?
ওই যে বাজার হইরা দিয়ে তাই দিল।
ও, বাজার করে দিছে। আচ্ছা আচ্ছা
চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা ফানা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক সস্তা। পুরাটাই মানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
জি জি জি, চল্লিশ টাকাও বেশি, পঞ্চাশ টাকাও বেশি।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি কলা?
যা।
ওরে বাবা রে, বিশাল পাঙ্গাস। পাঙ্গাস কত করে দিছেন? একশো ষাট টাকা কেজি। আসসালামু আলাইকুম। এখন চলে আসলাম টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার ইছাদিঘী। ইছাদিঘী হাটটি একেবারেই প্রত্যন্ত অঞ্চল, গ্রামীণ জনপদে গড়ে ওঠা, যেখানে চারিপাশে বনে জঙ্গলে ভরপুর এমন একটি হাট, যেখানে খুঁজে পাওয়া অনেক কঠিন।
এটা প্রচুর কলা চাষ করছে।
ইছাদিঘী যে হাটটি, এই যে স্থানটি রয়েছে, যেসব এলাকার রাস্তাঘাটগুলি রয়েছে, বন জঙ্গল রয়েছে, শুনেছি এক সময় নাকি সেখানে রাতের বেলা ডাকাতি হতো, মানে এমন একটি রিমোট এলাকা। আমরা চলে এসেছি ইছাদিঘী হাটে। আজকে আপনাদেরকে প্রথমে ইছাদিঘী নামকরণটি কিভাবে হয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। এখানে একটি পুকুর রয়েছে, বড় দিঘি, সেই দিঘির নাম অনুসারেই কিন্তু সেই হাটের নামটি হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
যে বিশাল একটি কিন্তু দিঘি। আগেকার যার জমানায় আগেকার মানুষ কিন্তু বড় বড় দিঘি খনন করত। তখনকার সময়ে মানুষ অনেক বড় ধরনের যে দিঘিগুলা সেগুলি সেগুলি কিন্তু খনন করে রাখতো। এখন কিন্তু সেই বড় বড় দিঘি কিন্তু খুঁজে পাওয়া যায় না। আপনারা দেখছেন যে বিশাল একটি দিঘি, আহ এটা কিন্তু তার ইচ্ছা করেই সেই দিঘিটি খনন করেছিল, এত বিশাল, এবং সেই নামানুসারেই এই হাটের নাম হয়েছে ইছাদিঘী, এই স্থানটির নাম হয়েছে ইছাদিঘী। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল একটি দিঘি, আর এই দিঘির পাড়েই রয়েছে কিন্তু একটি হাট। এখন আপনাদেরকে সেই হাটে নিয়ে যাব। একটি খুবই ছোট্ট গ্রামীণ পর্যায়ের একটি হাট। এখানে খুব একটি বড় পরিসরে হাট বসে না, তবে আপনাদেরকে নিয়ে এসেছি যে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার এত ছোট একটি হাট, যে গ্রামীণ জনপদে গড়ে ওঠা, এই দিকের মানুষের জীবন মান, তারা যে এত ছোট ছোট পরিসরেও তারা যে কেনাকাটা করে করতে হয়, সেই জন্য আপনাদেরকে নিয়ে এসেছি। এখন চলে যাব সেই ইছাদিঘী হাটে।
কলা চাষ আপনারা দেখছেন ইছাদিঘী বাজারে যাওয়ার পথে, একটি গ্রামীণ এলাকা, একেবারে প্রত্যন্ত অঞ্চল।
একবারে বনের ভিতরে, বন জঙ্গলের ভিতরে ইছাদিঘী, সখীপুর উপজেলা।
তো মনে করছি বিশাল বড় একটি হাট ইছাদিঘী। ঢাকা থেকে আসলাম। এত ছোট পরিসরে একটি সাপ্তাহিক হাট বৃহস্পতিবারে বসে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাই কিন্তু সেই ইছাদিঘী হাটের চিত্র। আজকে কিন্তু প্রচুর বৃষ্টিপাত, বৃষ্টিপাতের কারণে কিন্তু হাটটি বসে না। একটি গ্রামীণ পর্যায়ে হাট আপনারা দেখছেন। চতুর্পাশে কিন্তু রয়েছে বন জঙ্গল, বিভিন্ন ধরনের ক্ষেত খামার রয়েছে। আর এটার মাঝখানেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই ইছাদিঘী হাটটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পেঁপে রয়েছে, বেগুন, তারপরে তিতা করলা, মরিচ, পানিলাউ। আঙ্কেল কেমন আছেন? কেমন আছেন?
খুব ভালো আছি।
আমি তো মনে করছি যে অনেক বড় পরিসরে এই হাট ইছাদিঘী হাট। এখন তো হ্যাঁ,
হ্যাঁ, বড় হাট, ইছাদিঘির হাটটা বড়।
তো এত কই লোকজনই তো নাই।
লোকজন এটা ভাই, এটা ভাই দোকানদারও আসে না, লোকও আসে না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এই বয়সটার, এই হাটের বয়স কতদিন হবে? অনেক,
অনেক।
আটের বয়স আছে।
এইটা এটা সবার আগে রাত।
এক সময় মনে হয় জমজমাট ছিল।
জি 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 জি, তার তো হবেই।
একশো বছর হবে, একশো বছরের উপরে হবে অনেকে বলছে।
ডাকাইতে
খালা কি নিলেন? কলা কত দিয়ে নিলেন? এগুলি
কলা নইছে
কত দিয়ে কিনলেন?
ওই যে বাজার হইরা দিয়ে তাই দিল।
ও বাজার করে দিছে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
এখানে আপনারা দেখছেন যে কচু, আহ সুন্দর সুন্দর কচু। কচু এগুলি কিভাবে বিক্রি করছেন?
পিস ভাই আপনার বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা না? আচ্ছা আচ্ছা। এই পাশে দেখা যায় কলা নিয়ে। আঙ্কেল কলা কিভাবে বিক্রি করছেন?
আপনার হাতের এটা চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা ফানা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক সস্তা, পুরাটাই মানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
জি জি জি, চল্লিশ টাকাও বেশি, পঞ্চাশ টাকাও বেশি।
আচ্ছা আচ্ছা। এটা এটা কি কলা?
যা, এটা হলো রঙিন সাগর।
রঙিন সাগর। আচ্ছা, এই হাটটি কি কি বারে বসে?
এটা বৃহস্পতিবার এবং সোমবার
কয়টা থেকে কয়টা?
আটটা থেকে বারোটা পর্যন্ত।
বারোটা পর্যন্ত, মানে দুপুর পর্যন্ত থাকে আর কি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, মানে সকালে বেশি জমজমাট হয়।
মানে সকালে এতে ভাই মানুষ আর
এতে আবার
হুম
দুই চারজন একটু পারে আর কি।
জমজমাইয়া, এতে আবার জমজমাইয়া।
হুম।
রয়েছে, এটা কি আপনার গাছের লাউ? পিস কত করে দিচ্ছেন? হ্যাঁ, বিশ টাকা তিরিশ টাকা, খুবই সস্তা। আর ওই যে কাকরুল চল্লিশ টাকা কেজি, এগুলি কি আপনার বাগানেরই? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে একজন চাষি কলা নিয়ে এসেছে, এগুলি কি আপনার গাছের কলা না?
না, কি এই শরীর ধরে কিনে।
আচ্ছা আচ্ছা, এগুলি ঘরে পাকাইছেন?
হ্যাঁ, পাইছি।
ঘরে পাকায় পরে নিয়ে আসছেন?
হ্যাঁ, নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলি কত হালি দিছেন কলা?
ওটা বেচা ঠিক নাই কাকু, আপনি এক খানা নেবেন?
হালি কত? হালি
ওই খানা ধরে নিয়ে নেই দেন, পঁচিশটা দেন।
মানে এমনি হালি কত?
হ্যাঁ, ও আলি আটটে আটটে
হালি কত? হালি হ্যাঁ, এক টাকা, আট টাকা হালি।
আটটে আটটে আটটে।
আচ্ছা আচ্ছা, এটা কি কলা?
এটা হলো রঙ্গিল সাগর।
রঙিন সাগর, আট টাকা হালি।
হ্যাঁ, সম্বাদিত।
এখানে পান সুপারি উঠেছে। এই পাশে আপনারা দেখছেন যে একটি ঘরের ভিতরে কিন্তু পান জর্দা বিক্রি করছে। এগুলি পান কোন এলাকার পান আঙ্কেল?
এটা পান রাজশাহী এলাকা।
রাজশাহী এলাকার না? কিভাবে বিক্রি করছেন? সলি হিসাবে?
চল্লিশ টাকা বিক্রি করি, দশ ঘন্টায় এক চল্লিশ।
আচ্ছা, কত করিয়া?
ষাট টাকা চলে আছে, আশি টাকা আছে, নব্বই টাকা আছে।
ও, মানে যেটা ভালো পান এটা একটু দাম বেশি না?
ও, এটার দাম একটু বেশি, এটার দাম আর একটু কম, এটার দাম আর একটু কম।
আচ্ছা আচ্ছা, মাছ নিয়ে এসেছে। আপনার কি মাছ আজকে এত অল্প মাছ নিয়ে আসলেন?
একটা পাঙ্গা ছড়াই দেন।
হ্যাঁ, ও পাঙ্গাসও আনছেন না? ওরে বাবারে, বিশাল পাঙ্গাস। পাঙ্গাস কত করে দিছেন?
পাঙ্গা ষাট টাকা দেন।
একশো ষাট টাকা কেজি। ও, এটা কি এই এলাকার ফিশারি আছে? এলাকারই মাছ না? আচ্ছা আচ্ছা। আর ওই যে টাকি মাছগুলো কিভাবে দিচ্ছেন?
এ না কেজে ভাই নাই, মুক্তা নাই।
হ্যাঁ, টাকি কেমনে?
চাকরি দিয়ে মুক্তা বেশি একবার।
সবটি কত?
সবটি দুইশো টাকা।
সবটি দুশো না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। চিংড়ি মাছের না? তাহলে পিস কত করে দিচ্ছেন? পাঁচ টাকা পিস? শুধু পাঁচ টাকা? এত সস্তা, পাঁচ টাকা পিস চিংড়ি মাছের বড়া বিক্রি করছে। আর জিলাপি কেমন দিচ্ছেন আঙ্কেল?
জিলাপিটা হলো একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা। এগুলিকে আপনার হাতেই তৈরি করেন? হাতের তৈরি করে। আজকে তো হাটের দিন, বৃহস্পতিবার। আচ্ছা আচ্ছা। এখানে বিভিন্ন ধরনের নিমকি বিক্রি করছে। নিমকি কত করে দিচ্ছে বাইশটা এগুলা?
আড়াইশো চল্লিশ টাকা।
আড়াইশো চল্লিশ টাকা। গরম গরম বাজে। এর কি প্রতি বৃহস্পতিবারে বাজে না? বৃহস্পতিবার সোমবার, অর্থাৎ হাটের দিন না? হাটের দিন কিন্তু ইছাদিঘী হাটে কিন্তু আপনারা দেখছেন এখানে নিমকি মোরালি গরম গরম কিন্তু এখানে বাজা হয়। ইছাদিঘী এখানে রয়েছে মহিলা মাদ্রাসা, তারপরে প্রাইমারি স্কুল এবং এই পাশে রয়েছে কিন্তু একটি হাই স্কুল।
এই আপনারা দেখতে পাচ্ছেন ওইটার পাশেই কিন্তু সেই ইছাদিঘী যে হাটটি সেটি কিন্তু বসে। আপনারা দেখছেন যে এটা হচ্ছে ইছাদিঘীর হাটের মাঝখানে একটি বিশাল বটগাছ, আর এই বটগাছের গোড়াতেই কিন্তু সেই হাটটি বসে। আপনারা জানেন যে যে প্রাচীনকাল থেকে বা পূর্বপুরুষ যারা, তারা কিন্তু বেশিরভাগই এই বটগাছের নিচেই কিন্তু সেই দোকান বসত এবং দোকান বসা থেকে শুরু করি সেখানে কিন্তু বিশাল বড় একসময় কিন্তু হাটে পরিণত হতো। আপনারা দেখছেন এটা কিন্তু ইছাদিঘী হাট, এখানে রয়েছে একটি বৃক্ষ, আর ওইটার পাশেই কিন্তু সেই ইছাদিঘী হাটটি। আর এই হাটটি কিন্তু সকালবেলা থেকে জোহর পর্যন্ত কিন্তু সেই হাটটি বসে। আর আজকে কিন্তু আবহাওয়া খুব একটা ভালো না, বিদায় লোকজন অনেকটি কম। একসময় এই হাটটি অনেক জমজমাট ছিল, লোক ওরা লোকে লোকে কিন্তু এক মুখরিত এলাকা ছিল সেই ইছাপুর যে হাটটি।